আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, তাদের আওতাধীন যানবাহন ও যন্ত্র যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ সংস্থা টেমো, তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটি আবেদনের শেষ সময়সীমা আগামী আটাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো আপনারা সার্কুলারটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হিসাবরক্ষক, এখানে বেতন গ্রেড তেরো, পদসংখ্যা একটি। এখানে আবেদন করতে হলে আপনাদের বাণিজ্য বিভাগের যে কোনো বিষয় থেকে স্নাতক ডিগ্রি লাগবে। আর দুই নম্বর পদটি হচ্ছে স্টোর কিপার, এখানে পদসংখ্যা একটি, বেতন গ্রেড ষোলো, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। যানবাহন মেরামতকারী প্রতিষ্ঠানে স্টোর সংরক্ষণাবেক্ষণে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। জুনিয়র মেকানিক, এখানে পদসংখ্যা দুইটি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশাপাশি কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে তিন মাসের ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। জুনিয়র ইলেকট্রিশিয়ান, এখানে পদসংখ্যা দুইটি, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশাপাশি সংশ্লিষ্ট ট্রেডে তিন মাসের প্রশিক্ষণ লাগবে। ওয়েল ওয়েল্ডার, এখানে পদসংখ্যা একটি, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশাপাশি সংশ্লিষ্ট বিষয়ে তিন মাসের ট্রেড কোর্সে উত্তীর্ণ লাগবে। আর ওয়েল্ডিং কাজে তিন বছরের অভিজ্ঞতা লাগবে। ড্রাইভার কাম মেকানিক, এখানে পদসংখ্যা একটি, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি সংশ্লিষ্ট বিষয়ে তিন মাসের ট্রেড কোর্সে উত্তীর্ণ। হালকা যানবাহন চালনায় ড্রাইভিং লাইসেন্স সহ যানবাহন মেরামত কাজে তিন বছরের অভিজ্ঞতা লাগবে। জুনিয়র বডি রিপেয়ারার, এখানে পদসংখ্যা একটি, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশাপাশি সংশ্লিষ্ট বিষয়ে তিন মাসের ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। আর সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ, বাংলা বিশ শব্দের গতি লাগবে। এখানে অনলাইনে আবেদন করার ঠিকানা আপনারা দেখতে পাচ্ছেন। আবেদনটি শুরু হবে আগামী চব্বিশে মার্চ সকাল দশটা থেকে। তো যারা অনলাইনে আবেদন করতে পারেন তারা অবশ্যই আবেদনটি করে নেবেন, আর কেউ যদি আর না পারে থাকেন তো অবশ্যই কমেন্ট করবেন কিংবা হোয়াটসঅ্যাপে নক দেবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।